তুমি মোদের পারে তরি, তুমি নিদানে তরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা। আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। আমি মূল আলোচনায় ঢুকে গেলাম রে বাবা। আমার আল্লাহ বলেন অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়ো। এই জন্য যুবক, নামাজ কিন্তু কারবালার ময়দানে ইয়াজিদ পড়েছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েছিল। তার মানে বোঝা গেল মুনাফিকি করে নামাজ পড়লে কোনো লাভ হবে না। যারা লোক দেখানো নামাজ পড়ে এদের জন্য লাভ হবে না। এদের জন্য আমার আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের জন্য আমার আল্লাহ ওয়াইল দোজখ বানায় রাখছেন। এই জন্য ওযুটা করবেন, ওযু করার সময় বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। এই যুবকরা একটু খেয়াল করেন, আমার যুবকরা তাড়াহুড়া কইরা ওযু করে, তাড়াহুড়া করে ওযু করা যাবে না। একটা কথা মনে রাখবেন, ওযু যদি না হয় নামাজ হবে না। ও যুবক, যদি শরীরটা অপবিত্র হয় তাহলে ওযু হবে না। এই জন্য বলা হয়েছে আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। বন্ধু বন্ধু বন্ধুরি, আপনি যখন আল্লাহ বলছে বিনয়ের সাথে নামাজ পড়ো, কিন্তু আপনি ওযু করার সময় বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন। আমার নবী আপনার নবী বলেন, যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারা ওযু শুরু করবে, আমার আল্লাহর হাবিব বলেন যতক্ষণ ওযু শেষ হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকি, গুনাহ মাফ চাইতে থাকি। আমার নবী আপনার নবী বলেন, বিসমিল্লাহর সঙ্গে ওযু কইরা যদি মুখের মধ্যে যদি কুলি করার জন্য পানি দেয়, এই কুলি করার সাথে সাথে এই জবান দিয়া যত গুনাহ করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, বন্ধু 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 রে, এই জবান দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগুলো হুজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে, যদি তুমি ইমানদার হবে। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের জবানে তাসির আছে না নাই? এলেম দুইটা প্রকার আছে। এক প্রকার এলেম বালাগাত মানতিকের কায়দা। এক নম্বর এলেমের নাম ইলমু তাসাব্বুর, যার বাহিরে বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আরেক প্রকার এলেম আছে ইলমু তাসদিক, তার মুখের কথা শুনলে বোঝা যায় কথাটা সত্য নাকি মিথ্যা। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আরেক প্রকার এলেম আছে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কামিল পাস করা লাগে না, ইউনিভার্সিটিতে পড়া লাগে না, ওই এলেমটা আল্লাহর ওলির দরবার থেকে হাসিল হয়, আল্লাহর ওলির জবান থেকে হাসিল হয়। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। কি তা কইতাম রে বাবা, কি কইতাম? নামাজিতে বুঝে না অনেকে, নামাজিতে বুঝে না। হাত পাপি করলে কাম হইব, কথা কন ঠিক না বেঠে? শুধুমাত্র রুকু সেজদা করলে কাজ দিব রে বাবা। না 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 না, আগে চিনতেইব, চিন্তা ধরতেইব, না চিন্তা ধরলে কি ধরছো না ধরছো কি বুঝবা? এই জন্য আল্লাহ বলছেন, তুমি যদি না বুঝো, যারা বুঝে তার কাছে যাও। যারা বুঝে কার কাছে যাও? তার কাছে যাও। যারা বুঝে তাদের কাছে যাও। এই জন্য আরেক প্রকার এলেম আছে, ওই আল্লাহর ওলিদের গোলামির মাধ্যমে সে এলেমটা, সেটা গোলামি করতে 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 রিয়াজত সোহবত, হ্যাঁ, করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তার সিনার মধ্যে এলেমটা ঢেলে দেয়। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে সোহবতই যথেষ্ট। কথা কন, কথা কন ঠিক না বেঠিক? সোহবতই যথেষ্ট। এই জন্য যুবক ভাইরা আমার, আমি বলছিলাম যে উজু করার সময় যদি নাকের মধ্যে চোখের মধ্যে পানি দেয়, এইভাবে যদি চোখটা দৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ পাক উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুমিনকে আল্লাহ সব কিছু থেকে পরিত্রাণ করাই পবিত্র বানাবে। কথা বলেন ঠিক কিনা? তবে শর্ত কি? মুমিন হতে হবে, মুমিন পাক। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা, বেশি লম্বা চূড়া নয়, শুধু বোঝার জন্য বলছি। আমি একটা ঘটনায় যাব, ঘটনায় যাওয়ার আগে একটু ফাউন্ডেশন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের প্রথম স্টেপ হলে নামাজ পড়বে বিনয়ের সাথে। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, যখন বান্দা উযু, আমার নবী কয়, যখন উম্মত উযু করে, উযু করার সময় মুখটা যখন ধৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলা উযুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয়। শুধুমাত্র তাই নয়, ও আমার যুবক, ও বলতলির বাবা, ও চন্দনাইশের বাবা, সাতকানিয়ার মানুষ আসছেন আজকে অনেকে? সাতকানিয়ার কি আইসে নাকি? আইসে নাকি? মাশাআল্লাহ, সাতকানিয়ার থেকে অনেক লোক আসছেন। হাত নামান, হাত নামান, আমি খবর নিচ্ছি, এলাকায় গেলে খবর নেই কে কোন জায়গা থেকে আসে, এই খবরটা রাখাটা ভালো। সাতকানিয়ার পোলাপান সব আশেকে রাসূল, কথা বলেন ঠিক না বেঠে? ওরা হলে মর্দে মুজাহিদ, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করে, উযু করার সময় যখন উযুটা শেষ হয়ে যায়, আসমানের দিকে যখন তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিন ইমানদারের জন্য, উযুকারীর জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেয়। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতের মধ্যে যেতে পারবি। এই জন্য যুবক ভাইরা আমার, নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না। নামাজ পড়তে হবে আল্লাহর সঙ্গে নাফরমানি করে নয়। নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা হুম সালাতিহিম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অত্যন্ত বিনয়ের সাথে নামাজ পড়বেন, বিনয়ের সাথে নামাজ পড়বেন। আমার নবী আপনার নবী বলেন, 5-7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। কয় প্রকারের? 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আজান হলে মসজিদে চলে যায়, নামাজের জন্য মনটা দিবানা। দেখবেন কিছু কিছু মানুষ ইরি ক্ষেত আর বুরু ক্ষেতের আইলের মধ্যে ঘাস বাছে, কিন্তু গরুর জন্য ঘাস কাটে, কিন্তু নামাজের যখন সময় হয়ে যায় ওই মুহূর্তে গামছাটা খুলে দিয়ে আইলের মধ্যে বিছাইয়া গড়ের পানি দিয়ে উজু কইরা নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়। আবার কিছু মুরব্বী আছে দেখবেন ফজরের নামাজের আজান যখন হবে তাড়াতাড়ি পুকুরের নিচে যাইয়া পানির মধ্যে উজু কইরা শালটা গায়ের মধ্যে দিয়া ঠান্ডার মধ্যে মসজিদের মধ্যে চলে যায়। চাচি যদি জিজ্ঞাসা করি এখন কোথায় যান, মুরব্বী ডাক দিয়ে কয়, শোনো না, আজান হয়েছে, ঘরের মধ্যে শুয়ে থাকলে লাভ নাই, মসজিদে গিয়ে বসে থাকলে অনেক লাভের আশা করা যায়। অথচ আমার নবী আপনার নবী বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, ও বন্ধু, নামাজের জন্য তারা ঘর পছন্দ করে না, মসজিদটারে বড় পছন্দ করে, বাজার পছন্দ করে না, মসজিদটাকে পছন্দ করে। ওই মসজিদের প্রতি দরদি মানুষগুলো, জিকিরের প্রতি দরদি মানুষগুলো, নামাজের প্রতি দরদি মানুষগুলোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। আর বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য যুবক অনুরোধ দিয়ে বলে দিয়া যায়, নামাজ পড়বেন, নামাজটা কাজে লাগায় পড়বেন, তবে খবরদার নামাজ পড়বেন কিন্তু সুদ খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু গাঞ্জা খাওয়া যাবে না, নামাজ পড়বেন কিন্তু নেশা করা যাবে না। যে এই জবান দিয়ে আল্লাহকে ডাক দিবেন, ও আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে কন্যা আল্লাহ, এই আওয়াজে মানি না, জবান খুলে কন্যা আল্লাহ, আর মায়ার সুরে কন্যা আল্লাহ।